আরবি ব্যাকরণ, হুরুফুল জার বা প্রিপোজিশন। হুরুফুল জার আরবি ভাষায় মোট 17টি, তার মধ্যে 5টি পড়ব আমরা, যা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে কুরআনে। 1, মিন অর্থ হতে বা থেকে। উদাহরণ, মিন রব্বিকুম, তোমাদের রবের পক্ষ হতে। মিনাস সামাই, আকাশ থেকে। 2, বি অর্থ দ্বারা, দিয়ে, কর্তৃক বা সাথে। উদাহরণ, বিহিম, তাদের সাথে। বিল হাক্কি, সত্যের সাথে বা সত্য সহকারে। 3, ফি, মধ্যে। উদাহরণ, ফিল আরদি, পৃথিবীর মধ্যে। 4, লা বা লি অর্থ জন্য। উদাহরণ, লাকুম, তোমাদের জন্য। লিল্লাহি, আল্লাহর জন্য। 5, আলা, ওপর। উদাহরণ হচ্ছে আলা হুদান, সত্য পথের উপর। বিশেষ দ্রষ্টব্য, আরবি একটি শব্দের অনেক অর্থ থাকে। যেহেতু আমরা বেসিক শিখছি তাই একটি বা দুটি অর্থ পড়ব ইনশাআল্লাহ।